হ্যালো HSC 25 ব্যাচ, এক নজরে দেখে নাও তোমাদের ইংরেজি ২য় পত্র পরীক্ষার মানবন্টন। ইংরেজি ২য় পত্রের মানবন্টনের প্রথমে থাকবে হচ্ছে পার্ট এ। পার্ট এতে থাকবে হচ্ছে গ্রামার পার্টটুকু। এই গ্রামার পার্টে মার্ক থাকবে হচ্ছে 60। তো ১ নং প্রশ্নে থাকবে gap filling activities without clues for prepositions, এখানে মার্ক থাকবে হচ্ছে 5। ২ নং প্রশ্নে থাকবে হচ্ছে gap filling activities with clues, special uses of words and phrases, এখানে মার্ক থাকবে হচ্ছে 5। ৩ নং প্রশ্নে থাকবে হচ্ছে completing sentence with or phrases, এখানে মার্ক থাকবে হচ্ছে 10। ৪ নং প্রশ্নে থাকবে use of verbs, right form of verbs and subject verb agreement as per context, এখানে মার্ক থাকবে হচ্ছে 7। তারপর ৫ নং প্রশ্ন থাকবে হচ্ছে Narrative style বা narration, direct to indirect and vice versa, এখানে মার্ক থাকবে হচ্ছে 7। তারপর ৬ নং প্রশ্ন থাকবে হচ্ছে ইউজ অফ modifiers, এখানে মার্ক থাকবে হচ্ছে 5। তারপর ৭ নং প্রশ্নে থাকবে হচ্ছে ইউজ অফ সেন্টেন্স connectors, এখানে মার্ক থাকবে হচ্ছে 7। তারপর ৮ নং প্রশ্ন থাকবে হচ্ছে use of synonym and antonym, এখানে মার্ক থাকবে হচ্ছে 7। ৯ নং প্রশ্নে থাকবে হচ্ছে Punctuation অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানেও মার্ক থাকবে হচ্ছে 7। তারপর আসো তোমাদের পার্ট বিতে। এই পার্ট বিতে থাকবে হচ্ছে কম্পোজিশনের অংশটুকু, এখানে মার্ক থাকবে হচ্ছে 40। তো ১০ নং প্রশ্ন যেটা কম্পোজিশনের আন্ডারে, ১০ নং প্রশ্ন থাকবে হচ্ছে Formal letter writing or email writing, এখানে মার্ক থাকবে হচ্ছে 10। ১১তে থাকবে হচ্ছে writing paragraph by listening or description within 200 words, এখানে মার্ক থাকবে হচ্ছে 15। এবং ১২তে থাকবে হচ্ছে writing paragraph comparison and contrast 200 words, এখানে মার্ক থাকবে হচ্ছে 15। তো এই ছিল তোমাদের ইংরেজি ২য় পত্র পরীক্ষার মানবন্টন। তো তোমরা যে পার্ট এতে যে গ্রামারটুকু আছে, হ্যাঁ, প্রশ্ন পাওয়ার সাথে সাথে এই গ্রামার অংশটুকু ভালো করে পড়বা, প্রশ্নটা ভালো করে পড়বা, পড়ে যেগুলো পারবে সেগুলো ঠান্ডা মাথায় উত্তর করে ফেলবে, এতে অর্ধেক আনসার কভার হয়ে যাবে। তারপর যে পার্ট বি অংশটুকু আছে, এই পার্ট বি অংশটুকুর যে Formal letter আর ইমেইল আছে, paragraph আছে দুইটা, এগুলো গুছিয়ে লিখবে, হাতের লেখা স্পষ্ট ও সুন্দর করার চেষ্টা করবে, তবে সময়কে অগ্রাধিকার দিয়ে অবশ্যই লিখবে এবং সর্বশেষে রিভিশনের জন্য ৫ থেকে ১০ মিনিট রাখার চেষ্টা করবে। সর্বোপরি গোছানো লেখা, স্পষ্ট অক্ষর এবং তথ্য সমৃদ্ধ উত্তরপত্রই তোমার ভালো ফলাফলের চাবিকাঠি। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।